তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো ITBP র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সেই পোস্টে আবেদন করার পর তোমাদের সিলেকশন কয়টি ধাপে করানো হবে। এবং তোমাদের সবার প্রথমে আমি এখানে বলে রাখি, তো তোমরা যারা এখানে আবেদন করবে, তো আবেদন করার পর যে তোমাদের হাইট এবং চেস্ট মেজারমেন্ট করানো হবে, তো তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র যাদের 165 সেন্টিমিটার হাইট রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো, আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে ফুল নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো দেখো, তোমাদের সবার উপরে এখানে বলা হয়েছে Indo Tibetan Border Police Force, এরপর নিচে বলা হয়েছে Ministry of Home Affairs, Government of India। এরপর এখানে বলা হয়েছে recruitment for the post of Deputy Judge Attorney General, Deputy Commandant এখানে 2025। এরপর নিচে বলা হয়েছে online applications are invited from eligible male and female Indian citizen। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে for filling up following vacancies to the post of Deputy Judge Attorney General, এখানে বলা হয়েছে Deputy Commandant General Central Service Group A, non gazetted non ministerial post, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম বলা হয়েছে ডেপুটি জজ অ্যাটর্নি জেনারেল পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে application form candidate will be accepted through online mode only, no other mode for submission of application is allow. Online applications mode will be open, এখানে বলা হয়েছে 2nd December 2025 and এখানে বলা হয়েছে ক্লোজিং ডেট এখানে 31শে ডিসেম্বর 2025। তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। যারা অনলাইন মোডে আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। বাকি মোডে আবেদন করলে তোমাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না। এবং তোমাদের আবেদন কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে 2nd December 2025 থেকে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল এখানে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের ক্ষেত্রে 5টি ভ্যাকেন্সি, এসটির ক্ষেত্রে 1টি ভ্যাকেন্সি এবং ওবিসির ক্ষেত্রে 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি পরে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। টেন্টেটিভ কিন্তু ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো, তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের আমি প্রথমে বলেই দিলাম, মিনিমাম হাইট কিন্তু তোমাদের এখানে 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে 157 সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে চেস্ট, সেই চেস্টের কথা বলা হয়েছে।
নর্মালে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু চেস্ট এক্সপেনশন করতে হবে। ফিমেলদের ক্ষেত্রে চেস্ট এখানে not applicable রাখা হয়েছে। এরপর তোমাদের ওয়েট, তো তোমাদের কিন্তু হাইট এবং বয়স অনুযায়ী তোমাদের কিন্তু ওয়েট কিন্তু মেজার করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের এখানে বলা হয়েছে eligible and interested candidate need to apply online through ITBP website. তো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। ITBPর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে the candidate belonging to UR, EWS, OBC category applying for the post of deputy জাজ অ্যাটর্নি জেনারেল। তো তোমরা যারা এইসব ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, যেরকম UR, EWS, OBC category student, তো তাদের ক্ষেত্রে এখানে 400 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা SC, ST, ex service man রয়েছো এবং ফিমেল যারা রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এরপর দেখো সবার নিচে এখানে তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে আবেদন করার জন্য 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আবেদন করতে পারবে এবং আবেদন তোমাদের স্টার্ট হয়েছে 2 ডিসেম্বর 2025 থেকে। এরপর নিচে সিলেকশন প্রসেস, যে কিভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু ফিজিক্যাল কিন্তু নেওয়া হবে। ফিজিক্যাল যারা পাস করবে তো তাদের কিন্তু তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম, সেই মেডিকেল এক্সাম, তারপর ইন্টারভিউ, তারপর ফাইনাল তোমাদের মেরিট প্রকাশ করা হবে। এরপর দেখো তোমাদের ফিজিক্যাল যে নেওয়া হবে, অর্থাৎ পিটি পিএসটি যে নেওয়া হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের হাইট কিন্তু আমি বলে দিলাম 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর চেস্টের কথা বলা হয়েছে। তো নর্মালি চেস্ট কিন্তু তোমাদের আমি বলে দিলাম 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করে তোমাদের কিন্তু এখানে 81 থেকে 86 সেন্টিমিটার চেস্ট কিন্তু করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো এখানে বলা হয়েছে তোমাদের পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 100 মিটার প্রথমে রানিং নেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে, এখানে 24 মিনিট সরি এখানে 28 সেকেন্ড তোমাদের টাইম দেওয়া হবে। এরপর 800 মিটার রানিংয়ের জন্য তোমাদের এখানে 6 মিনিট টাইম দেওয়া হবে। এরপর শর্ট পুট রাখা হয়েছে 4.5 মিটারের 7.26 কেজি, এখানে তিনবার চান্স দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 100 মিটার রানিংয়ের জন্য তোমাদের 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 800 মিটার রানিংয়ের জন্য তোমাদের এখানে 7 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে শর্ট পুট কিন্তু রাখা হয়নি। এরপর নিচে বলা হয়েছে দেখো এখানে বলা হয়েছে no marks will be awarded for this test and PET shall be qualifying in nature. Candidate have to qualify each event of PET.
তো তোমাদের কিন্তু এখানে যে পিটি পিএসটি রাখা হয়েছে এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম কিন্তু মার্কস দেওয়া হবে না। তোমাদের কিন্তু অবশ্যই পিটি পিএসটি কিন্তু পাস করতে হবে। যারা পাস করবে তারাই কিন্তু তোমরা সেকেন্ড স্টেজের জন্য যেতে পারবে এবং যারা তোমরা পিটি পিএসটি পাস করতে পারবে না তো তোমাদের সেখানে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বায়োমেট্রিক আইডেন্টিফিকেশান করানো হবে পিটি পিএসটির সময়, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তারপর তোমরা যারা এখানে পিটি পিএসটি পাস করবে তো তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম তোমাদের দুইটি পেপার নেওয়া হবে। প্রথম পেপার এখানে বলা হয়েছে দেখো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নম্বরের। এরপর general awareness and general knowledge থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নম্বরের। এরপর জেনারেল ইংলিশ থেকে তোমাদের 50টি কোশ্চেন থাকবে 50 নম্বরের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 2 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর সেকেন্ড পেপার তোমাদের কিন্তু এখানে 100 নম্বরের মধ্যে নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। টোটাল তোমাদের দুইটি পেপার নেওয়া হবে এবং তোমাদের পেপারের কিন্তু এখানে যে সিলেবাসের ডিটেলস, সেই সিলেবাসের ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে যারা তোমরা রিটেন এক্সাম পাস করবে। তো ইন্টারভিউয়ের পর তোমাদের মেডিকেল এক্সাম, মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এইবার তোমরা এখানে দেখে নাও তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের লেভেল 11-র বেতন দেওয়া হবে, খুব ভালো পরিমাণে বেতন রাখা হয়েছে। বেসিক পে বলা হয়েছে 67,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 2,08,700 করে প্রতি মাসে বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্সও কিন্তু এখানে যোগ হবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে 40 বছর। তো যাদের এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে bachelor degree in law from a recognised university or equivalent with এখানে 7 ইয়ার এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে ইন ল উইথ 5 ইয়ার এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে যে তোমাদের বয়স বললাম 18 থেকে 40 বছর, সেটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনলাইন মোডে আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।